Ramayana এ বর্ণিত এমন একজন সুদর্শন পুরুষ যে শুধুমাত্র নিজের দম্ভের বশে মাংসখেকো কুৎসিত স্কন্দকাটা এক রাক্ষসে পরিণত হয়েছিল। একবার বিশ্ববাসু নামের এক গান্ধর্ব নিজের আয়ু বাড়ানোর জন্য ব্রহ্মাজির তপস্যা করে বরদান পান। এই বরদানের ফলে অভিমানী হয়ে সে দেবরাজ ইন্দ্রের উপরে আক্রমণ করে বসে। এই ধৃষ্টতায় ইন্দ্রদেব ক্রোধিত হয়ে নিজের বজ্রের আঘাতে বিশ্ববাসুর মাথা ও হাত কেটে আলাদা করে দেয়, তাকে জীবিত অবস্থায় রেখে। তখন বিশ্ববাসু অত্যন্ত কষ্টের সহিত নিজের ভুল বুঝতে পেরে দেবরাজ ইন্দ্রের কাছে ক্ষমা চান এবং তাকে বলেন যাতে সে খেতে পারে এমন একটি ব্যবস্থা করে দিতে। তখন দেবরাজ তাকে দুই বিশাল আকৃতির হাত এবং তার পেটের উপর একটি চোখ ও খাবার জন্য একটি মুখ দেয়, যার ফলে বিশ্ববাসু এক সুদর্শন গান্ধর্ব থেকে এক কুৎসিত রাক্ষসের মতন দেখতে হয়ে যায়। এর সাথেই দেবরাজ বলেন যে বিষ্ণু ভগবানের কোনো অবতারের দ্বারাই তার মুক্তি সম্ভব। আর এই বিশ্ববাসুই Kabandha নামে জঙ্গলে জঙ্গলে বসবাস করতে থাকে। দেবরাজ ইন্দ্রের কথা মতোই Ramayanaকালে ভগবান শ্রীরাম এবং লক্ষ্মণ মিলে Kabandhaের দু হাত কেটে তাকে এই শ্রাপ থেকে মুক্তি দেয়। এমনকি Ramayana অনুসারে Kabandha হলো সেই যে ভগবান শ্রীরামকে মাতা শবরী, সুগ্রীব এবং হনুমানজির খবর দিয়েছিলেন।